কাবুগঞ্জ জনতা কলেজে প্রাক্তনী সমিতির সভা অনুষ্ঠিত হয় রবিবার দশ মার্চ দু হাজার চব্বিশ। কাবুগঞ্জ জনতা কলেজের হীরক জয়ন্তী উৎসব আগামী এগারোই ও বারোই মে দু হাজার চব্বিশ ইংরাজি তারিখে অনুষ্ঠিত হবে। রবিবার কাবুগঞ্জ জনতা কলেজে প্রাঙ্গণে কলেজের প্রাক্তনী সমিতির এক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। এদিন প্রাক্তনী সমিতির সভাপতি অধ্যাপক স্বপন শুক্লবৈদ্যের পৌরোহিত্যে আয়োজিত সভায় কলেজের হীরক জয়ন্তী উৎসব উপলক্ষে প্রাক্তনী সমিতির সম্ভাব্য কর্মসূচি, প্রাক্তনী সমিতির পঞ্জীয়ন ও অন্যান্য সাংগঠনিক বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হয়েছে। এদিন প্রাক্তনী সংস্থার সভাপতি স্বপন শুক্লবৈদ্য জানান, কলেজের হীরক জয়ন্তী উৎসবকে সামনে রেখে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, আগামী আট এপ্রিল জনতা কলেজ ষাট বছরে পা রাখবে, কিন্তু বিশেষ অসুবিধার কারণে ওই দিন অনুষ্ঠান করা সম্ভব না হওয়াতে আগামী এগারো ও বারো মে হীরক জয়ন্তী উৎসব পালনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এদিকে কলেজের প্রাক্তনী সমিতির সম্পাদক অধ্যাপক ডক্টর অনুপ কুমার দে জানান, কলেজের সার্বিক উন্নয়নের আমাদের লক্ষ্য কলেজের হীরক জয়ন্তী উৎসব হোক কিংবা যে কোনো বিষয় সকল প্রাক্তনীদের তার জন্য এগিয়ে আসতে হবে এবং সকলের সম্মিলিত প্রয়াস আগামী দিনের জনতা কলেজকে মর্যাদাপূর্ণ স্থানে পৌঁছাতে সাহায্য করবে বলে জানানো অনুপবাবু। উল্লেখ্য, এদিনের সভায় স্বপন শুক্লবৈদ্য, ডক্টর অনুপ কুমার দে ছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তনী সমিতির কোষাধ্যক্ষ অমিয় কান্তি দাস, সহকারী প্রচার সম্পাদক কমলেশ দাস, যুগ্ম সম্পাদক মিহির কান্তি ভট্টাচার্য, সাংস্কৃতিক সম্পাদক সব্যসাচী নাথ, অধ্যাপিকা ডক্টর মুন্নি দেব মজুমদার, অধ্যাপিকা ডক্টর উষারানী শর্মা, অধ্যাপক ডক্টর মাহবুবুর রহমান লস্কর, শিক্ষক কমলেন্দু শুক্লবৈদ্য, পার্থপ্রতিম পাল, প্রদীপ দাস সহ অন্যান্যরা। কাবুগঞ্জ থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, NE twenty four থেকে ভয়েসের স্বর্ণালী মিশ্র।
জনতা কলেজ কাবুগঞ্জে প্রাক্তনীদের এক সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় কিছু গুরুত্বপূর্ণ প্রস্তাব গৃহীত হয়েছে। তন্মধ্যে একটা প্রধান প্রস্তাব হচ্ছে যে আগামী আটই এপ্রিল আমাদের ষাট বৎসর পূর্ণ হতে যাচ্ছে। তো যাই হোক, বিভিন্ন কারণে সেটা আগামী আটই এপ্রিল না হয়ে আগামী মে মাসের এগারো এবং বারো তারিখে সেটা অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে একটি প্রস্তাব নেওয়া হয়েছে যে কলেজের যারা প্রাক্তনী ছাত্রছাত্রী আছেন তাদের সঙ্গে যোগাযোগ করে বিভিন্ন যে কার্যক্রম অনুষ্ঠিত হবে সেই কার্যক্রমে তাদেরকে আমন্ত্রণ করা। দ্বিতীয় ব্যাপার হচ্ছে কিছু আর্থিক সাহায্যতে আমরা কিছু প্রস্তাব নিয়েছি যে কেউ যার আর্থিক ক্ষমতা অনুযায়ী কিছু ফান্ডে দেওয়ার জন্য প্রস্তাব গৃহীত হয়। এছাড়াও আরও কিছু নতুন নতুন সদস্যকে আমরা অন্তর্ভুক্ত করেছি এবং বিগত সভাগুলিতে আমরা লক্ষ্য করেছি যে উপস্থিতি একদম কম। সেই সেই কথাটা বিবেচনা করে এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আগামীতে যেগুলা বৈঠক অনুষ্ঠিত হবে সেই বৈঠকগুলোতে যাতে বেশি করে উপস্থিতি হয় তার জন্য দুই একজনকে বিশেষ দায়িত্ব অর্পণ করা হয়েছে।
যেভাবে আমাদের প্রাক্তনী সমিতির সভাপতি শ্রদ্ধেয় স্বপন শুক্লবৈদ্য স্যার বললেন, তো প্রাক্তনীদের পক্ষ থেকে জনতা কলেজের উন্নতির জন্য আমরা সর্বতোভাবে এগিয়ে আসব এবং আগামী যে হীরক জয়ন্তীর অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠানেও আমরা সার্বিকভাবে সহযোগিতা করব এবং সেই সঙ্গে প্রাক্তনীদের যে অ্যাক্টিভ পার্টিসিপেশন যাতে কলেজের বিভিন্ন ব্যাপারে থাকে সেজন্য আমরা আজকে আলোচনা করেছি এবং সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং এই কলেজের সার্বিক উন্নতির জন্য আমরা সব ধরনের সব কাজ করব, এরকম আমরা সিদ্ধান্ত নিয়েছি।